নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর আগস্ট মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের 2024-এর আগস্ট মাসের বোনাস রাশিফল নিয়ে প্রথমে আমরা কথা বলবো ভিডিওর প্রথম অংশে, এবং দ্বিতীয় অংশটিতে আমরা কিন্তু জোর দেব মিনের যে তিনটি নক্ষত্র আছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কিন্তু স্পেসিফিক কিছু প্রেডিকশন আজকের অনুষ্ঠানে থাকবে। তো উইদাউট এনি ডিলে চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। প্রথমেই বলি, মীন রাশির জাতক জাতিকাদের হেলথের রেসপেক্টে যদি আমরা কথা বলি, দেখুন হেলথের মধ্যে মেন্টাল হেলথ নিয়ে মিনও কিন্তু যথেষ্ট পরিমাণে ভুগছে। তবে মিনের বর্তমান পরিস্থিতিতে আবার কিছু নতুন হোপ, নতুনভাবে আবার পথ চলার একটা অবকাশের জায়গা, সেটা কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। তার মানে সব মিলিয়ে এটা বলা যায় যে মীন রাশির মানসিক স্বাস্থ্য যেটি চরমভাবে ভেঙে পড়েছিল, যেটি বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়েছিলেন আপনারা, বা কোথাও যেন গিয়ে নিজেকে সঠিকভাবে দাঁড় করিয়ে পথ চলা, এর মধ্যেই যেন একটা বিস্তর ডিস্টারবেন্স আপনারা ফেস করছিলেন, আজকে দাঁড়িয়ে সেই জায়গাটা অনেকটাই কিন্তু পজিটিভ হচ্ছে। তবে অনেকটা বলাটাও যেমন একটু কষ্টের, আবার পুরোটা বলাটাও কষ্টের। কিছুটা অবশ্যই হয়েছে, এটাতে কোনো কষ্ট নেই। আরেকটা কথা বলি, মীন রাশির মূলত প্রবলেম কয়েকটি স্পেসিফিক বিষয় আছে, যার মধ্যে একটা ফাইন্যান্স ম্যাটার কাজ করছে। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি আপনাদের দাম্পত্য জীবনের একটা বিষয়বস্তু, ফাইন্যান্স রিলেটেড বিভিন্ন রকমের ডিস্টারবেন্স বারংবার আপনাদের আসছে, যেখানে আপনি বারবার চাইছেন আপনার ফাইন্যান্সটাকে ঠিক করার, কিন্তু এমন কিছু অযাচিত খরচ আপনার জন্য বারবার রেডি হয়ে থাকছে, এটা আপনার কাছে কিন্তু একটা চিন্তার। আপনি বারবারই দেখছেন বিভিন্ন রকম খরচের হাতছানি, আপনি চেষ্টা করছেন খরচগুলোকে ডিটোরিয়েট করার জন্য, কিন্তু এমন এমন বিষয়কে কেন্দ্র করে খরচগুলো আসছে, সেটিকে নিয়ন্ত্রণ করাটাই বড়সড় একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে এই খরচগুলোকে কি আদতেও কোনো দিন কমানো যাবে না, বা যে ব্যয়গুলো আপনার হচ্ছে সেই ব্যয়গুলোকে কি আদতেও পূর্ণাঙ্গ রেকটিফাই করা যাবে না, দেখুন বর্তমান পরিস্থিতির মধ্যে যারা দেখছেন ফাইন্যান্সটা একেবারে ডাউন, একেবারে ডিস্টার্ব, তাদের পরিস্থিতিটা যে একটু হলেও ভালো দিকে যাবে এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। তবে তার একটা টাইম থাকে, সময়কাল থাকে যে কোন সময়ে সর্বাধিক ভালো দিকে যেতে পারে।
সেক্ষেত্রে আপনাদের জানাই, বর্তমান যে পরিস্থিতি আছে তার থেকে ইমপ্রুভিং পরিস্থিতি আপনারা পাবেন। ধীরে ধীরে বা ডে বাই ডে কিন্তু আপনারা দেখবেন গ্রোথ অনেকটাই বাড়ছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা আপনাদের ফাইন্যান্সে, সেটি হলো আয়ের তুলনায় ব্যয়ের বৃদ্ধি হওয়াটা, যেটা আপনার কাছে সবথেকে সমস্যার বলে আমার অন্তত মনে হয়। এটাকে নিয়ন্ত্রণ কিছুটা করা যাবে। অ্যাকচুয়ালি সাড়ে সাতি শুরু হওয়ার পর থেকে বিভিন্ন রকমভাবে মীন কিন্তু ভুগছেন। আজকে আর্থিক সমস্যা, কালকে হেলথ, পরশু আরেকজনের সমস্যা, তরশু আরেকজনের সমস্যা। সো এইভাবে করতে করতে দেখা যাচ্ছে যে মিনের বিভিন্ন রকম বিষয়েই প্রতিবন্ধকতা সেটা যেন কমতে চাইছেন। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন, এগুলো আমরা জানি, কবে এটা থেকে পুরোপুরি বেরোতে পারবেন সেটা নিয়ে চর্চা করা হোক। সেক্ষেত্রে আমি বলি, দেখুন সাড়ে সাতই তো আপনারা জানেন 7.5 বছরের একটা ফেজ। এটা নয় যে এন্টায়ার 7.5 বছরই আপনাদের শুধু নেগেটিভ থাকে, তবে পরিস্থিতি এর থেকে ইমপ্রুভ করবে। বর্তমান মাসের যদি কথা বলা হয়, আগস্ট মাসের একটু হলেও আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথের জায়গা দেখছি। যাদের আর্নিং কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছিল তাদের আর্নিং পুনরায় শুরু হতে পারে, তেমন সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত আমি বলবো, চিন্তাটা কম করবেন, স্ট্রেস কম নেওয়ার চেষ্টা করবেন। ছোটোখাটো বিষয় নিয়ে অনেক বেশি স্ট্রেস নিয়ে আপনারা বিভিন্ন বিষয়ের মধ্যে জড়িয়ে পড়েন, বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়েন। এই জায়গাগুলোকে কিন্তু রিকভার করতে হবে। তার মানে মূল বক্তব্য আমার এটাই, স্ট্রেস কম নিন, একটু খোলামেলা থাকার চেষ্টা করুন এবং ছোটোখাটো বিষয় নিয়ে এত স্ট্রেস নেবেন না, কারণ সময় একটু ডিস্টার্ব চললেও পরিস্থিতি কিন্তু ভালো হয়ে যাবে এবং আস্তে আস্তে ভালো দিকে যেতে পারবে। তবে মিনের মূলত সমস্যার অন্যতম একটা জায়গা হলো দাম্পত্য। দাম্পত্য নিয়ে আমি একটা কথা আপনাদের বারবারই বলেছি, এখনও একই কথা বলবো যে এত তাড়াহুড়ো দাম্পত্য জীবন নিয়ে করা যাবে না। দাম্পত্য জীবনে ইমিডিয়েট সমস্যা সমাধানের সংযোগ কিন্তু তুলনামূলকভাবে কম রয়েছে। হ্যাঁ, সমস্যার সমাধান হবে, বর্তমান যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতি থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতে কোনো রকম সন্দেহ নেই। কিন্তু দাম্পত্য জীবনে পূর্ণাঙ্গ সমস্যা থেকে বেরিয়ে আসা বা দাম্পত্য জীবনের যে খানে আপনি দেখছেন আপনার ইনলজ রিলেটেড প্রবলেম, কোথাও যেন গিয়ে সেখানে থাকা নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে গিয়েছে, অলরেডি হয়েছে, এবং কারোর ক্ষেত্রে সেটা 1 বছর, কারোর ক্ষেত্রে 6 মাস, একটা দাম্পত্য জীবনে প্রচুর টিমিন্ডাস অবস্থা চলছে। কারোর হয়তো ডিভোর্স হয়নি, অনেকেরই আলাদা থাকছেন, সেপারেশনে আছেন। সো এই যে ঘটনাক্রমগুলো, তার একটা কন্টিনিউয়েশন কিন্তু অনেকেরই চলছে বর্তমান পরিস্থিতিতে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এর ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের যে সিচুয়েশন কারেন্টলি চলছে, এই সিচুয়েশন থেকে অন্ততপক্ষে কিছুটা ইমপ্রুভিং করার মতো অবকাশ সেটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এবং বাস্তবিক হবে এটাই যে যদি রাশিটি আপনার হয়ে থাকে মীন রাশি, সেখানে দাম্পত্য জীবনের ক্ষেত্রে মূল মন্ত্র হচ্ছে ধৈর্য শক্তি, আপনাদের পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আর দ্বিতীয়ত হচ্ছে ল লিটিগেশনে না জড়ানো। এবার ডিপেন্ড করে, পার্সন টু পার্সন ভ্যারি করবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই ল লিটিগেশনে না জড়ানোর পরামর্শ থাকবে, তবে কিছু কিছু স্পেসিফিক ক্ষেত্রে হয়তো ল লিটিগেশনে জড়াতে হতে পারে। তো এটা অবশ্যই অসুখ অনুসারে পথ্য, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর মিনের ক্ষেত্রে নতুন বিয়ের যোগের কথা যদি বলেন, আমি বলবো আপনারা স্কিপ করুন আপাতত। আগামী বছর মার্চ মাসের পরে গিয়ে বিয়ের কথাটা ভাবুন, সেটা বেটার হবে। তখন ভালো সিলেকশনটাও করতে পারবেন, তখন বেটার থাকতেও পারবেন। তার মানে আমার বক্তব্য খুব সহজ সরল। যারা মীন রাশি জাতক জাতিকাদের বর্তমানে হ্যাভক ডিস্টারবেন্সে আছেন বা বাড়ি থেকে বিয়ের চাপ আসছে বা অন্যান্য ধরনের প্রেশার আসছে, বাড়িতে সরাসরি বলুন যে আপাতত বিয়েতে এগোবো না, 2025-এর মার্চের পরে ভাবুন। সো এটা বেটার হবে। আরেকটা কথা বলি, লাভ ম্যারেজ নিয়েও অনেকের প্রশ্ন থাকে। আমি যেহেতু ম্যারেজ নিয়ে আজকে একটু বিস্তারিতই আলোচনা করছি, এটুকু বলে দিই, লাভ ম্যারেজের বিষয় নিয়ে এগোনোর অবকাশে আপনাদের ধনাত্মকতা বৃদ্ধির সংযোগ আমরা দেখতে পারবো। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রেও একই টাইম বলবো, আগস্ট মাসে ডিসিশন নেওয়ার দরকার নেই, মার্চ মাসের পরে নেবেন। আপাতত সম্পর্ক চলবে, এই মুহূর্তেই ভেঙে যাওয়া বা নতুন করে ভেঙে যাওয়ার অবকাশ কম। যাদের ভেঙে গিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটাও তুলনামূলকভাবে কিছুটা দেখতে পাচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, অফিসিয়াল প্রতিষ্ঠানে আপনার যে শত্রু বা মনে করা যায় আপনার যেন তিনিই হচ্ছেন মহাশত্রু, তিনিই আপনাকে বারবার ডিটোরিয়েট করছে, আপনাকে এগোতে দিতে চাইছে না, আপনার পরিস্থিতিটাকে ইমপ্রুভ করতে দিতে চাইছে না, বারবার আপনাকে যেন একটা প্রেশারাইজড করার মতো অবস্থা তৈরি করছেন তারা। এ ধরনের বিষয় আমি মনে করি একটু সময় লাগলেও এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করা যাবে। হ্যাঁ, হয়তো সময় লাগবে, it's very very important এটা বোঝা বা এটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে রাখা যে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার হলেও এটি যে সমাধানযোগ্য জায়গায় যাবে এটি নিয়ে কোনো সন্দেহ নেই, বাট একটু সময় লাগবে, এটি will be time taking. এবং যারা কর্পোরেট এমপ্লয় রয়েছেন, চাকরি বর্তমানে হয়তো নেই, পেয়ে যাবেন, এটা নিয়েও চাপ নিতে হবে না। আর বিদেশে যাওয়ার ক্ষেত্রে যে নতুন পরিকল্পনাটা আপনি করছেন, এটা কিন্তু একটু ভাবার, কারণ এখন দীর্ঘমেয়াদী বিদেশে থাকার মতো অবকাশ দেখছি না। সো স্বল্পমেয়াদী সময় বিদেশে থাকা যেতে পারে, বা কোথাও যেন গিয়ে এরকম একটা বিষয়বস্তু আমরা দেখতে পারি যে আপাতত বিদেশে গেলে সেটা হয়তো কয়েক মাস বা ম্যাক্স টু ম্যাক্স একটা বছরের অবকাশ তৈরি করবে। সো ভালো একটা সময় নির্বাচন করে পরবর্তীকালে বিদেশের কথাটা ভাবুন, সেটা অনেকটাই বেটার হবে। এবং অফিসিয়াল যে প্রবলেমগুলো অনেকে ফেস করছেন কারেন্টলি, যেটা হচ্ছে কাগজপত্রের ঝামেলা, যে কোনো একটা কাজ করতে গিয়ে আপনার একটু লেট হয়ে যাচ্ছে, সেখানেও একটা কাগজপত্রের ইস্যুস চলে আসছে, বারংবার এই সেম প্রবলেম গতানুগতিকভাবে যাদের বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, একটু সময় দিন না, কেন সমাধান হবে না? অবশ্যই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। চলুন আমরা চলে আসি পরবর্তী বিষয় নিয়ে। আমাদের আলোচনার বিষয়বস্তু এবার কিন্তু নক্ষত্রভিত্তিক। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বেসিক্যালি এই রাশিটিতে একটি চরণ আছে। এই নক্ষত্রের কারেন্ট সিচুয়েশান মিডিওকর, ফিজিক্যাল দিক থেকে ডিস্টারবেন্স আছে, মেন্টালি উইক, প্যারেন্টসের হেলথ নিয়ে একটা চিন্তার জায়গা আছে, কোথাও যেন গিয়ে গতি পাচ্ছেন না। ওই যে বলে না চলছে আর দৌড়ানো, এর মধ্যে একটা বিস্তর তফাৎ থাকে, বোঝেন নিশ্চয় আপনারা। তো আমি বলবো পূর্ব ভাদ্রপদর জীবনটা যেন চলছে, তাতে সুখ দুঃখ সবই আছে, দুঃখের পরিমাণটা বেশি আছে, চাপের পরিমাণটা বেশি আছে। আপনারা ট্রাই করছেন যতটা সম্ভব হয় ইমপ্রুভমেন্ট থাকার বা ইমপ্রুভমেন্ট করার। সো আমি মনে করি এই যে ট্রাইগুলো, এইগুলো বাস্তবায়িত হবে। এবং পূর্ব ভাদ্রপদের চতুর্থ চরণে যাদের জন্ম, আরেকটা কথা আমি বলে দিই আপনাদের, আপনারা কারেন্ট যে রিলেশনশিপটাতে রয়েছেন সেই রিলেশনশিপে এই মুহূর্তে বিয়ের ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে, সেটা বুঝতে আপনারা অলরেডি পেরেছেন, নতুন করে এতে আমার কিছু বলার নেই। তবে আমার যেটা বলার আছে, আমার যেটা বক্তব্য এই রিলেশনশিপটা নিয়ে, এই মুহূর্তেই গভীরভাবে কিছু ভাবার দরকার নেই। ইয়েস, আমরা ভাববো, বাট একটু সময় নিয়ে ভাববো। গভীরভাবে এই মুহূর্তেই ভাবা বা ভাবনা চিন্তা করা, সেটার প্রাসঙ্গিকতা কিন্তু দেখতে পাচ্ছি না। আমি মনে করি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্য সমস্যা ইমপ্রুভ করবে, তবে রিলেশনশিপ নিয়ে আমি খুব আশাবাদী নই। এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে জেদ একটু বেশি তৈরি হতে পারে, দেখিয়ে দেব, আমার সাথে এরকম করা, একটা রোষ তৈরি হতে পারে। সো এই সিচুয়েশানগুলোর কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। এই মুহূর্তে আমি আপনাকে কোনোভাবেই রিভেঞ্জ নেওয়ার আর পরামর্শ দিতে পারি না। এখন রিভেঞ্জ নিতে গিয়ে কিন্তু উল্টে বিপদ হতে পারে। এবং সবথেকে ইম্পর্টেন্ট কি জানেন, সেটা হলো এই মুহূর্তে শত্রুর জায়গাটা পূর্ব ভাদ্রপদর খুব স্ট্রং আছে। যারা পলিটিক্সে আছেন পূর্ব ভাদ্রপদর এনহ্যান্স করবে, যারা এনজিও রিলেটেড ম্যাটারে যুক্ত সংযোগ কিন্তু বেটার হবে। ব্যাংকিং সেক্টরে পূর্ব ভাদ্রপদর এনহ্যান্সমেন্টের জায়গা দেখছি। যারা মেডিকেল সেক্টরে আছেন মিডিওকর চলতে পারে। এই মুহূর্তে এডুকেশনাল সেক্টর পূর্ব ভাদ্রপদর পজিটিভ হবে। যাদের educational sector related law litigation ইত্যাদি বিষয়ের যোগাযোগ বা সংযোগ হয়েছে একটু পজিটিভ দিকে যাবে। মোবাইল পোর্টস ইত্যাদি দোকান রয়েছে যাদের, তাদের সময়কালটা একটু বেটার দিকে যাবে। এবং কোথাও যেন গিয়ে দেখা যায় গ্রোসারি বা এই ধরনের আইটেমের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা বাড়ছে। যারা গৃহিণী ছিলেন, নতুন কাজের কথা আমি অলরেডি আপনাদেরকে বলেছিলাম, এবং আপনারা অলরেডি কিন্তু অনেকেই ডিসিশন নিয়েছেন নতুন কাজের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি মনে করি এটা ভালো হবে আপনাদের জন্য, শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে। নক্ষত্র যদি আপনার উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, এমনি স্বাস্থ্য সমস্যা মিডিওকর থাকলেও মেইন প্রবলেম আপনার ফাইন্যান্স এবং প্রফেশন, এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। নতুন চাকরির প্রবণতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে উত্তর ভাদ্রপদ। ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করে একটা বেটার জায়গা তৈরি করার মতো অবকাশ কিন্তু আপনারা পাবেন। মাথায় রাখতে হবে যাদের গল ব্লাডারের সমস্যা আছে, কিডনি রিলেটেড কোনো ইস্যুজ আছে, তাদের কিন্তু এই সময়ে কোনো অপারেশন, কোনো সার্জারি, সেটা লেজার হতে পারে, মাইক্রো হতে পারে, এনি কাইন্ড অফ, সেটার কিন্তু একটা প্রবাবিলিটি বা সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের দূর থেকে চিকিৎসা গ্রহণ শুভ হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকলেও ধীরে ধীরে সেই চিন্তাটা কমবে বলে মনে করা যায়। তবে এটা অবশ্যই মাথায় রাখতে হবে এই সময় সন্তান ভাগ্যটা ডিস্টার্ব। আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসে যারা কথা ভাবছেন, দেখুন এটা তো নেগেটিভ নয়, অবশ্যই একটা পজিটিভ ভাবনা চিন্তা আমাদের রাখা উচিত। কিন্তু এই ধরনের প্রসেস যারা ভাবছেন যে আইভিএফ বা এই ধরনের বিষয়গুলো নিয়ে এগোবো, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করছেন যে এর আগেও যখন আপনি অ্যাটেম্প্ট করেছিলেন সেটা ভালো দিকে যায়নি, যে কারণে আপনার একটা চিন্তা বারংবার চলে আসে। এই ধরনের বিষয়ে আমি এটুকু আপনাদের বলে রাখি, পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বাড়বে এবং সন্তান রিলেটেড বিষয়ে অগ্রগতির জায়গাটাও আপনাদের শুভ হতে চলেছে। সুতরাং এটুকু পরামর্শ আপনাদের কিন্তু আমি অবশ্যই দেব। আপনারা সন্তানের জন্য যারা ভাবছেন, ডক্টর কনসালটেশন করছেন, ডক্টরবাবুরা যদি এই সময়ে পরামর্শ দিয়ে থাকে সেই পরামর্শটিকে গ্রহণ করুন, নেগেটিভ হবে না, পজিটিভই হবে। নক্ষত্র উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, চাকরি চেঞ্জের একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। তবে এক্ষেত্রে অবশ্যই চেঞ্জ যারা করতে চাইছেন পশ্চিম দিকের অর্গানাইজেশনকে গুরুত্ব দিন, বাড়ি থেকে যেটা বেশি দূরত্বে আছে সেটাকে গুরুত্ব দিন। ফুড টেকনোলজি নিয়ে যারা কাজ করছেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন, IT related বিষয়ের সাথে যারা সংযুক্ত, ফাইন্যান্সিয়াল বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, বুকস, লেখালেখি ইত্যাদি বিষয়ের সাথে যারা সংযুক্ত রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। মোটামুটি লক্ষ্য করা যায় যারা প্রচ্ছদ রচনা করেন, আর্টিস্ট আছেন যারা, লেখালেখি করেন যারা, ছবি আঁকেন যারা, তাদের ক্ষেত্রে সময়কাল কিন্তু পজিটিভ দিকে যাবে বা সেরকম একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। নতুন প্রেমের সম্ভাবনা থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের, তবে এক্স ফিরে আসার একটা প্রবণতা থাকবে 22 তারিখের পর। এটুকু লক্ষ্য করা যায় উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সাবধানে চলা উচিত। ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা, কেটে যাওয়ার সম্ভাবনা, এগুলোর কিন্তু একটা ঝুঁকি কিন্তু এ মাসে থাকছে। চলুন পরের নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করা যাক, রেবতী। রেবতীর সব থেকে বড় সমস্যা হচ্ছে শরীর। একে তো শরীর এবং দ্বিতীয় হলো মেন্টাল প্রেশার। মেন্টাল প্রেশার নিয়ে বিভিন্ন ডিস্টারবেন্স বারংবার আসছে, কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। এবং আমি আশা রাখি, আমি মনে করি আপনারা এই মেন্টাল প্রেশার, এই শরীরগত দিক থেকে যে যে ডিস্টারবেন্স বা দুবিধার মধ্যে আছেন অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে ম্যারিটাল লাইফ নিয়ে চাপের জায়গাটা পুরোপুরি এখন যাবে না। হঠাৎ করে কোনো ভয় পাওয়া এবং কোনো একটি মেন্টাল অ্যাংজাইটির মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যে এরকম হবে, বা কোনো একটি কোথাও যেন গিয়ে মনে হচ্ছে একটা লৌকিক অলৌকিকের বিষয়, কিন্তু এখানে আমি মনে করি সমস্তটাই মানসিক বিষয়ের উপরেই ডিপেন্ডেন্ট আপনার, এবং এক্ষেত্রে ভ্রান্ত ধারণা তৈরি করার দরকার নেই। অবশ্যই নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যারা মনকে নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করেন, সাইকোলজিক্যাল কাউন্সেলিং করেন, তাদের ক্ষেত্রে তাদের সহায়তা নেওয়াটা অনেকটা বুদ্ধিমানের কাজ হবে। বাড়িতে পোষ্য থাকলে পোষ্য প্রাণীর যথাযথ সেবা করার চেষ্টা করুন। এই মুহূর্তে কিন্তু কোনো একটি সমস্যা পোষ্য নিয়ে আসতে পারে, এমনও হতে পারে কোনো না কোনোভাবে আপনার এই ধরনের কম্বিনেশনের জন্য একটা প্রেশার আসতে পারে বা আসার সম্ভাবনা থাকছে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রিলেটেড কিছু ডিস্টারবেন্সের জায়গা রেবতীর থাকবে। রেবতী এমনি কিন্তু যথেষ্ট পরিমাণে সৎ, যে কাজই রেবতী করুক না কেন অবশ্যই তার পিছনে কোনো কারণ আছে। রেবতী এরকম নয় বা যে চরিত্রগত ডিস্টার্ব থাকে। রেবতী নক্ষত্রের মধ্যে যথেষ্ট পজিটিভিটি থাকে এবং 27টা নক্ষত্রের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নক্ষত্র হচ্ছে রেবতী। রেবতী নক্ষত্র বুধের এই নক্ষত্র এবং এদের মধ্যে কিন্তু সামাজিকতা, সভ্যতা এই বিষয়গুলো অনেকটা বেশি থাকে। এটুকু আমি বলতে পারি রেবতী নক্ষত্রের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যে কারণেই হোক না কেন সেটাকে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা আছে। সাংসারিক জীবন মোটামুটি চলবে। সন্তান ভাগ্যের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি রেবতীর ক্ষেত্রেও। তবে রেবতীর সেলফ প্রফেশনে ডিস্টারবেন্স আছে। Money marketing, product marketing, digital marketing ইত্যাদির সাথে যারা সংযুক্ত আছেন একটু সচেতনভাবে চলবেন। অতিরিক্ত লগ্নির ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রেও সতর্কতা রাখার পরামর্শ দিচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় দূর ভ্রমণে কিছু সাডেন সমস্যা আসতে পারে, সো এটাকে নিয়ন্ত্রণ করুন। এমনি আর্থিক ভাগ্য নিয়ে অতটা প্রেশার নেওয়ার একদমই দরকার নেই। খরচের উপর একটু লাগাম রাখার চেষ্টা করতে হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকেই। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী।